হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে আমি ভোলে বাবার পুজো দিচ্ছি, যেহেতু কালকে দিইনি তো আজকে দেব, তো তোমাদের সাথে একটু শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো কিভাবে আমি ঘরেই ভোলে বাবার পুজো করি সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো অল্পই দেখাবো, কেননা অতটা তো করা যাবে না।
এখানে বেল, আপেল, কলা, কুল সব নিয়ে নিয়েছি আর লেবু। আমি শিব ঠাকুরকে একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব হচ্ছে একটু মধু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভিঙ্গিকেও মাখিয়ে নেব আর শিবকেও মাখিয়ে নেব। নিয়ে এখন আমি দুধ দিয়ে আর গঙ্গা জল দিয়ে চান করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপরে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এখন ভালো করে আমি একটা গামছা দিয়ে মুছিয়ে দেব।
ভালো করে এটা দিয়ে মুছিয়ে দেব।
তো এখন ভালো করে মুছিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখন আমি আসনে বসিয়ে দেব।
এবারে আসনে বসিয়ে দেবো। এই যে তো এখন আমি
তো এখন ওর ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ
এখন দুধ আর গঙ্গা জল ঢেলে দিচ্ছি শিবের মাথায়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
এখন আমি শিবের গলায় আকন্দর মালা দিয়ে দেব,
ওম নমঃ শিবায়। এটা আকন্দর মালা দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো হচ্ছে ধুতরা ফুল আর আকন্দ কাটা,
আর এই হলো ধুতরা ফুল,
আর আকন্দর কাটা দিয়ে দিলাম।
এই হলো আকন্দ কাটা।
এখন শিবের মাথায় বেল পাতা দিয়ে ফুল দিয়ে দেব।
তো এটা দেওয়া হয়ে গেল। দেবো বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়।
সব ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, সব ঠাকুরকেই দেবো ফুল। তো আগে শিবের পুজোটা করে নিচ্ছি।
এখন সমস্ত ফল এখানে একটা একটা করে দেব।
আমি মন্দিরে না গিয়ে বাড়িতেই আমি আর শিবকেই আমি প্রতি বছরই দিই। এখন পাঁচ রকম ফল আমি শিবের মাথায় ঠেকিয়ে দিয়ে দিচ্ছি।
এই বেলটা মাথায় ঠেকিয়ে বেল দিয়ে দিলাম।
প্রথমে বেল দিয়ে দিলাম,
বেলটা এই পাশে রাখি, এই পাশে বেল,
তারপরে আপেল,
আপেল,
কুল,
কুল,
লেবু
লেবু, পাঁচখানা ফল দিয়ে দিলাম, কলা।
আর কলা, পাঁচ রকম ফল দিলাম। তো সাত রকমও দেওয়া যায়।
এইগুলো আমার শিবের পুজো হয়ে গেল।
তো আমার শিবের পুজো হয়ে গেল। এবারে বাদ বাকি ঠাকুর যেগুলো আছে সবাইকে আমি এখন ফুল দিয়ে ওই ঠাকুরগুলোকেও পুজো দিয়ে দেব।
তারপরে মোমবাতি, ধূপ এগুলো দেখো সব ঠাকুরকে সাজিয়ে নিয়ে, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি।
তো সব ঠাকুরকে ফুল টুল দিয়ে আমি মিছরি দিয়ে দিলাম থালায় থালায় দিয়ে। এখন আমি ধূপ আর মোমবাতি একটু দেখিয়ে দিচ্ছি। ওপরেও ঠাকুর আছে, বালাজি আছে, আরও ঠাকুর আছে, তারা মা। তো এবারে খাবার বানাবো বন্ধুরা। তো সব ঠাকুরগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেল। আমার ভাত খেতে নেই, তো আমি পরোটা করে নিচ্ছি। তো আমি একাই, একার জন্যই আমি করে নিচ্ছি পরোটা, সাদা আলু চচ্চড়ি। তারপরে রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে খেতে চলে আসবো।
দুপুরবেলা বন্ধুরা এই যে পরোটা, এই যে আলু চচ্চড়ি নিয়ে চলে এলাম। তো এটাই আমার আজকের লাঞ্চ, কারণ আজকে তো ভাত খাওয়া যাবে না। কালকে অনেক দেরিতে শিবরাত্রি ছিল, ওই জন্য আমি মানে আজকে সকালবেলা শিবের মাথায় জল ঢাললাম। ঘুম থেকে উঠে নিয়ে সমস্ত কাজটা সেরে আমি ঘরেই, শিব আছে ঘরেই আমি করি, বাইরে আর যাই না, এই ঘরের শিবকেই আমি দিয়ে নিই, প্রতি বছরই তাই করি।
কালকে তো অনেকটা সময় ছিল না, মানে অনেকটা সময় থাকতে হতো। আটটার সময় কালকে শিবরাত্রি রাতের বেলা লেগেছে, তো আজকে সকাল অবধি। সে চতুর্দশী নাকি আছে, তার আগেই নাকি দিতে হবে, সে নটার আগে, ওই জন্য আমি পুজোটা দিয়ে নিয়েছি। এই সকালে শিবের ওখান থেকে একটা কলা নিয়ে নিলাম। সকালে দুটো কলা, আঙ্গুর এগুলো ফল খেলাম। আর এখন এই পরোটা বানিয়ে পরোটা খেয়ে নিচ্ছি। টাটা, খেয়ে নিই, তারপরে আবার আসবো।
কালকে আমার ছেলের জন্মদিন ছিল, তার জন্য কটা ফটো দিয়ে দিলাম। আর পরে আর আসতে পারিনি, শরীর টায়ার্ড ছিল উপোস করে, তো ভিডিওটা শেষ করতে হবে বন্ধুরা, তার জন্য আমি আমার ছেলের কটা ফটো দিয়ে ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।